হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি স্পেশাল রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই রেসিপিটি দেখার পরে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি পাঁচটি ডিম নিয়েছি। তো ডিমগুলোকে আমি সেদ্ধ করে ছোকলাটাকে ছাড়িয়ে নিয়েছি। তো এরপরে আমি পানি দিয়ে ধুয়ে এখন এটি ছুরির সাহায্যে আমি মাঝখান থেকে কেটে নিব। তো এভাবে করে একটি ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিতে হবে। তো আমার সম্পূর্ণ ডিমগুলো কিন্তু প্রায় কাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে করে কেটে নিতে হবে। অন্যদিকে আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হওয়ার পরে আমি দেড় কাপ পরিমাণে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিব, অনেক বেশি গরম করে নিব না, তাহলে ডিমটা দেওয়ার পরে ফুটে উঠবে।
তো এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হচ্ছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। তো লবণ আর হলুদের গুঁড়োটাকে আমি তেলের সাথে এভাবে ঘুরিয়ে মিক্স করে নিব। তো তেলের সাথে হলুদ আর লবণ মিক্স করা হয়ে গেলে এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ডিম। তো আমি তেলটাকে অনেক বেশি গরম করে নেইনি আর চুলার আঁচটা আমি একেবারেই লো আঁচে রেখেছি। ডিমগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেলে তারপর আমি চুলার আঁচটা মিডিয়াম হাইতে রাখবো। তো আমার ডিমগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এক সাইডে আমি ভেজে নিয়েছি, এখন অপর পাশ উল্টিয়ে আমি একইভাবে ভেজে নিব সব ডিমগুলোকে। এভাবে আস্তে করে সব ডিমগুলোকে উল্টিয়ে নিতে হবে। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব ডিমগুলোকে। তো এরপরে আমি অন্যটি পাত্রের ভিতরে দেড় কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়ে নিব। তেলটাকে একটু গরম করে নেওয়ার পরে এরপরে দিয়ে দিব এলাচি আর দারচিনি। এখানে চারটি এলাচি আর চার টুকরো দারচিনি দিয়েছি। তো এরপরে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি দশ মিনিটের মতো করে ভেজে নিব। চুলার হাইটে আমি হাই হিটে রেখে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে বেটে নেওয়া তিন টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব। তো আদা রসুন দেওয়ার পরে এখন দশ থেকে পনেরো মিনিটের মতো করে কষিয়ে নিব। তো এভাবে নেড়েচেড়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিব। তো মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে পানিটাকে মিক্স করে নিব। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, দেড় চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া দুই চামচ পরিমাণ। তো সবশেষে এখন আমি এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে আমি পাঁচ মিনিটের মতো করে আবার কষিয়ে নিব মশলাগুলোকে। তো মশলাটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে আমি মশলার সাথে টমেটোগুলোকে কষিয়ে নিব। তো এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অনেক বেশি পানি দেইনি, সামান্য পরিমাণ পানি দিয়েছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এর উপর থেকে আমি ধনিয়া কুচি দিয়ে দিচ্ছি। তো এখন আমি একটু নেড়ে চেড়ে ধনিয়ার সাথে ডিমগুলোকে মিক্স করে নিব। তো আমার রেসিপিটি কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। একটা প্লেটের ভিতরে আমি ছাপ করে নিয়েছি। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।